পাবদা মাছের একটা রেসিপি করব, তার জন্য নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা মাটির পাত্র চাপিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। হয়ে গেল, তুলে নিলাম। এরপর তেলে তেজপাতা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে রসুন বাটা দিলাম, সামান্য আদা বাটা দিলাম, হলুদ দিলাম। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, টমেটো দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা দিলাম চারটে। মশলাটা ফুল আছে, কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ফুটে উঠেছে, এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছের তেল ঝাল রেডি।